তিনি বলেন, ওয়ুমদিদকুম বিআমওয়াল, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদেরকে সম্পদ দিয়া সাহায্য করব, ওয়া বানিন, তোমাদেরকে সন্তান দিয়া সাহায্য করব। এরপর আল্লাহ তাআলা বলেন, এখানে শেষ করেন নাই, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যদি ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ আরেকটা ওয়াদা করলাম, তোমার আমি জান্নাত দান কইরা দেয়াম। টাকা নাই, পয়সা নাই, কোন দিকে দৌড়ান? আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকদেরকে যা বলেছিলেন, কোরআনুল কারীমে কোট করে জানিয়ে দিয়েছেন, বিআমওয়াল, সম্পদ প্রয়োজন, টাকা প্রয়োজন, ইস্তেগফার পাঠ করো। আল্লাহু আকবার। কোথায় দৌড়ান? ইস্তেগফার পাঠ করেন, চাকরি নাই, চাকরির জন্য চলতে পারেন না, বেতন পান না কয়েক মাস, কোনো কারণে, যে কোনো কারণে বেতন পান না, চাকরি নাই, চাকরির জন্য ঘুরতেছে, ইস্তেগফার বেশি বেশি পাঠ করে, বেতনের ব্যবস্থা, চাকরির ব্যবস্থা করে দিবেন কে? এজন্য আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। যখনই দেখবেন যে আপনার সম্পদের অভাব হয়ে গেছে, চলতে কষ্ট হইতেছে, তখন আস্তে আস্তে বসে বসে ইস্তেগফার পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ। বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। আবার বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সম্পদ দিয়া ভরপুর করে দিবেন, ওয়াদা কার? প্রথম ওয়াদা করলেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। প্রথম ওয়াদা করলেন তোমাদেরকে জমিনটাকে বৃষ্টি দিয়ে সতেজ করে দিবে। দ্বিতীয় ওয়াদা করলেন তোমাদেরকে সম্পদ দিবে। 3 নম্বর আল্লাহ ওয়াদা করলেন ওয়াবানিন, সম্পদ নাই, সম্পদের জন্য চাইলা দিল। এবার আল্লাহ কয় ওয়াবানিন, সন্তান নাই। তোমার পরিবারে এমন হয়ে গেছে, দীর্ঘদিন ধরে সন্তান হয় না, ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই। আল্লাহ শিখাইয়া দিলেন, বান্দা ইস্তেগফার পাঠ করো, আমি নিঃসন্তান মায়ের বুকটাকে সন্তান দিয়া ভরপুর করে দেয়া। আপনার ছেলে নাই, ছেলের জন্য কত জায়গায় গিয়েছেন, আপনার মেয়ে নাই, মেয়ের জন্য কত জায়গায় গিয়েছেন। অনেকে এমনও থাকতে পারেন, আপনার ছেলেও নাই, মেয়েও নাই, কোনো কিছুই নাই, আপনি বহু জায়গায় দৌড়িয়ে দৌড়িয়ে ঘুরে ঘুরে দেখেছেন। আল্লাহ বলেন, ওয়াবানিন, আমি আল্লাহ ওয়াদা করলাম, তুমি ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ সন্তান দিয়া মায়ের বুকটাকে ভরপুর করে দিব।
হুজুর, এরপরও দিল না, তাইলে বুঝতে হবে আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছেন। আপনার জন্য কি দিয়েছেন? দুনিয়াতে আপনাকে সন্তান দিলে হয়তোবা অকল্যাণ হয়ে যাবে, আপনাকে আল্লাহ আপনাকে ভালোবেসে হয়তো দুনিয়াতে দিবেন না আখেরাতে দিবেন। তবে আল্লাহ ওয়াদা করেছেন, যারা ইস্তেগফার পাঠ করবে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দেওয়ার ওয়াদা করেছেন। সুবহান। তাইলে সম্পদও দিবেন আল্লাহ, সন্তানও দিবেন আল্লাহ। ওয়াদা কার? ও মিয়া শোনেন, রসুল হাদিস বলেছেন, এখানে জয়ীফ, দুর্বল, কথা বোঝেন নাই, ওলামায়ে কেরাম এখানে আছেন, যে এখানে কখনো কখনো এমন হয়ে যায়, রাবিদের বর্ণনার কারণে কখনো কোনো হাদিস হাসান হয়ে যায়, কখনো কোনো হাদিস জয়ীফ হয়ে যায়, কিন্তু আল্লাহ যা বলেছেন তাকে জয়ীফ আর হাসান হওয়ার কি নাই, কোনো সম্ভাবনা। আল্লাহ যা বলেছেন সব কি সত্য, সব কি কি সুন্দর করে বলেছেন আল্লাহ তাআলা। তিনি বলেন, ওয়ুমদিদকুম বিআমওয়াল, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদেরকে সম্পদ দিয়া সাহায্য করব, ওয়া বানিন, তোমাদেরকে সন্তান দিয়া সাহায্য করব। এরপর আল্লাহ তাআলা বলেন, এখানে শেষ করেন নাই, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যদি ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ আরেকটা ওয়াদা করলাম, তোমার আমি জান্নাত দান কইরা দেয়া। কি বুঝেন মিয়া সাহেব? বাসায় যেয়ে পড়বেন, দলিল দিয়ে গেলাম। সূরা নূহের 10 থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ কথাগুলো বর্ণনা করেছেন। এরপরে তিনি বলেন, ওয়াজাআল লাকুম জান্নাত, আমি আল্লাহ ওয়াদা দিলাম, তুমি যদি ইস্তেগফার পাঠ করো, তোমার জান্নাতের বাগান দিয়া দেয়া। এরপর আল্লাহ বলেন, ওয়াজাআল লাকুম আনহার, যেই বাগানের মধ্যে নদ নদী থাকবো, নহর থাকবো। সুবহানাল্লাহ কোন। আপনারা যারা কক্সবাজার গিয়েছেন, কক্সবাজার যাওয়ার পরে দেখবেন কক্সবাজারের যে সমুদ্রের পাড়ের মধ্যে রয়েছে কতগুলো হেলান দিয়ে ঘুমানোর মতো জায়গা। আবার কখনো কখনো দেখবেন উপরে ছাতি দেওয়া আছে। দেখছেন নি? দেখছেন দৃশ্যটা? কক্সবাজার যারা গিয়েছেন, এখানে তারা হেলান দিয়েছেন, হেলান দিয়ে তারা শুয়ে শুয়ে ওই সাগরের দৃশ্য দেখে। আল্লাহ বলেন, বান্দা, মানুষের কাছে বড় ভালো লাগে দৃশ্যটা দেখতে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার জান্নাতি বান্দারা জান্নাতে হেলান দিয়া শুয়ে শুয়ে ওই দুধের নহর, মধুর নহর, শরাবের নহরগুলো দেখবে। কি বুঝলেন? তুমি কক্সবাজার যাও সাগরের ঢেউ দেখার জন্য, যদিও এখানে অনেক অশ্লীল কাজ আছে, আমি সেদিকে গেলাম না। আপনারা যারা ভালো মানুষ যাও, স্ত্রীকে নিয়ে সাথে বসাইয়া হেলান দিয়ে আমরা সাগরের ঢেউ দেখি, আমাদের কাছে বড় ভালো লাগে। আল্লাহ বলে, বান্দা, ইস্তেগফার পাঠ কর, ইস্তেগফার পাঠ কর, তোর স্ত্রীরে লইয়া জান্নাতে শুইয়া শুইয়া হেলান দিয়া হেলান দিয়া আমার সাগরগুলি তুমি দেখবা।
দলিল দিচ্ছি আমি আপনাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুতাফফিফিন, ওই সূরাতে উল্লেখ করেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, জান্নাতীরা পরমানন্দে জান্নাতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন, উঁচু আসনে তাদেরকে বসাবে। কোথায় বসাবে? উঁচু আসনে বসার জন্য এখন প্রতিযোগিতা আছে নাকি নাই? এই জোরে কন, উঁচু আসনে বসার জন্য প্রতিযোগিতা আছে নাকি নাই? সব জায়গাতে উঁচু আসনে বসার জন্য প্রতিযোগিতা আছে। হেডমাস্টারের চেয়ারে বসার প্রতিযোগিতা আছে, প্রিন্সিপালের চেয়ারে বসার প্রতিযোগিতা আছে, খতিব সাহেবের চেয়ারে বসার প্রতিযোগিতা আছে, প্রধানমন্ত্রীর চেয়ারে বসার প্রতিযোগিতা আছে নাকি নাই? আল্লাহ বলেন, যারা জান্নাতি হইবা, সুবহানাল্লাহ কন, কি সুন্দর করে কয়, আলাল আরাইকি ইয়ানজুরুন, তোমরা যারা জান্নাতে যাইবা, আমি আল্লাহ তোমাদেরকে উঁচু জায়গায় বসাবো এবং সেখান থেকে বসে বসে দুধের নহর, মধুর নহর, শরাবের নহরগুলো তুমি দেখতে পাইবা। তুমি কক্সবাজার যেতে পারো নাই, তুমি সেন্ট মার্টিন যেতে পারো নাই, তুমি আরব সাগর যেতে পারো নাই, দেখার সুযোগ হয় নাই। আল্লাহ বলেন, তুমি ইস্তেগফার পাঠ করো, জান্নাতে এমন সাগরের ব্যবস্থা করে দিব আমি আল্লাহ, তুমি কখনো কল্পনাও করতে পারবা না। এরপরে স্ত্রীর কথা আল্লাহ বলেন, হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। তারা তাদের স্ত্রীগণ ছায়ায় রাজকীয় আসনে, কোথায়? রাজকীয় আসনে। কি আসন? ওই যে একটু আগে বললাম, রাজকীয় আসনে তারা এভাবে হেলান দিবে। সুবহানাল্লাহ কন। ওই যারা ইস্তেগফার পাঠ করব, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ও বান্দা, ইস্তেগফার পাঠ করবা, স্ত্রীরে লইয়া উঁচু আসনে হেলান দিয়া, ওই আমার দুধের নহর, শরাবের নহর, ওয়ায়াজআল লাকুম আনহারা, তুমি সবগুলো দেখতে পাইবা। খুশি নাকি বেজার? সবাই কন, খুশি নাকি বেজার? তাহলে ইস্তেগফার পাঠ করা দরকার আছে নাকি নাই?